আসুন আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যের কোনো বিকল্প নেই, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সতেরো বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব কে দিয়েছে? কে দিয়েছে বলেন আপনারা? তারেক রহমান নেতৃত্ব দিয়েছে। কোথা থেকে? লন্ডন থেকে। লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে তিনি বাংলাদেশকে একত্র করেছে, আন্দোলন সংগ্রামকে গতিশীল করেছে। আপনারা লক্ষ্য করুন একবার, জেলা পর্যায়ে সমাবেশ, জেলা পর্যায়ে বিক্ষোভ, বিভাগীয় পর্যায়ে সমাবেশ, ঢাকা রাজধানীতে সমাবেশ, বিভিন্ন অঞ্চলে সমাবেশ, লিফলেট বিতরণ, একের পর এক পর্যায়ক্রমে কর্মসূচি দেওয়ার মধ্য দিয়ে আমাদের নামে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে। নেতা কর্মীদেরকে রাজপথে যাতে কোন অবস্থাতেই নামতে না পারে তার জন্য সরকারের তরফ থেকে দমন পীড়ন করার কোনো কিছু বাকি রাখে নাই। বিএনপিকে নেতৃত্ব শূন্য করার জন্য, বিএনপি যাতে বাংলাদেশে রাজনীতি করতে না পারে, Sheikh Hasina যাতে নির্বিঘ্নে দেশ শাসন করতে পারে, দেশ পরিচালনা করতে পারে, সেই জন্য বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে ভিতরে ঢুকালেন, জেলখানায় ঢুকালেন। আপনারা লক্ষ্য করেন, পাঁচ বছরের সাজা দিলেন, আমরা আপিল করলাম, আপিল করার পর আদালত আতি আপিল করে আমরা একটা অপরাধ করে ফেললাম, আপিল করার শাস্তি হলো পাঁচ বছর নয়, দশ বছর সাজা দিল বেগম খালেদা জিয়াকে। বিচারককে যেভাবে ফরমাইশি রায় দেওয়া হয়েছে সেইভাবে তিনি রায় দিয়েছে। তারপরেও আমাদের নেতা তারেক রহমান সাহেবের নামে মিথ্যা মামলা দিয়ে দেশের বাইরে পাঠালো। তারেক রহমানকে মেরে ফেলতে চেয়েছিল না, দুতলা থেকে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছিল, তার মেরুদণ্ডের হাড় ভেঙে ফেলা হয়েছিল। তারেক রহমান বেঁচে থাকবে এটা হাসিনা কিন্তু মনে করে নাই, বেগম খালেদা জিয়া বেঁচে থাকবে এটা কিন্তু Sheikh Hasina মনে করে নাই। আল্লাহ আল্লাহ আল্লাহর বিচার কিন্তু সবচেয়ে বড় বিচার। আল্লাহ এমন সময় এমন ভাবে বিচার করেছে, দেখেন যে বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে ক্যান্টনমেন্টের চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে।
সেই বেগম খালেদা জিয়া মৃত্যুর মুখোমুখি হয়েছে, তাকে চিকিৎসা করার সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। সেই বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হয় নাই। আমরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক সময় লক্ষ্য করেছি যে আমরা যে কোনো সময় বিএনপি বোধহয় ভেঙে ফেলা হয়, বিএনপি বিএনপি বোধহয় ছিন্ন ভিন্ন হয়ে যায়, এরকম ষড়যন্ত্র করেছে সরকার।